কাছে যেতে চাই আমার শিরোনামে যেমনটি বলছিলাম ভাইয়া যে জামাত এবং এনসিপি নির্বাচনে কার্যবি করবে এরকম একটা আশঙ্কা করছে বিএনপি অন্যদিকে এনসিপি এবং জামাতও তারা হচ্ছে আসলে উল্টো সরকারকে বা ইসিকে তারা হচ্ছে প্রশ্নবিদ্ধ করছে তারা বলছেন যে এমন পরিস্থিতি চলতে থাকে এনসিপি নির্বাচন করবে কি না তা পুনর্বিবেচনা করা হবে আসিফ মাহমুদ সজীব ভাই এমনটা বলেছেন জামাতের ডাক্তার তাহের বলেছেন যে প্রার্থী বাছাইয়ে চাপে ইসি সুষ্ঠু ভোট নিয়ে জামাতের সংখ্যা ভোটের আছে আর মাত্র বিশ থেকে একুশ দিন সেখানে এতটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি পারস্পরিক সন্দেহ অবিশ্বাস দেখতে পাচ্ছি কেমন নির্বাচন আসলে হতে যাচ্ছে ধন্যবাদ আপনাকে এবং আমার নিয়মিত সহ আলোচক বলা চলে প্রথমত আপনার কথাগুলোর আগে মনি আপার কিছু কথা বলি উনি অনেকগুলো কথা বলছে যে প্রত্যেকটা কথার অর্থই দাঁড়ায় যে মাঠটা ক্লিন নাই নির্বাচনের জন্য উপযুক্ত নাই নাম্বার ওয়ান বাজারে অস্ত্র আসে উদ্ধার হয়নি পুলিশের লুট করা অস্ত্র উদ্ধার হয়নি আর নিরাপত্তা না আবার অস্ত্র দেওয়া হচ্ছে এই তিনটা যদি যায় তাহলে বাজারে অস্ত্র আছে পুলিশের সবচেয়ে বড় বড় মানে পুলিশের সবচেয়ে বড় ব্যর্থতা আমি দেখি আমি ছোটবেলার থেকে শুনছি যে পুলিশের অস্ত্র ছিনিয়ে নিতে পারে আর সেটা উদ্ধার হয় না এটা আমার কাছে আনবিলিভেবল ট্র্যাকিং করে আপনি আসামি ধরেন ট্রেকিং করে কিছু ধরেন আপনি পলকের মধ্যে মা মেয়েরে মোহাম্মদপুর হত্যা করে স্কুল ড্রেস পরে যে লোকটা বেরোয় গেল তারে তুইলে নিয়ে আসলেন আবার সাগরণী হত্যা মামলার আসামিকে ধরতে পারেন না তার মানে ইচ্ছে করলেন তাহলে এই অস্ত্রগুলো উদ্ধার হলো না কেন পুলিশের লুট করা অস্ত্র উদ্ধার হয় এর চেয়ে বড় ব্যর্থতা থাকতে পারে না প্রশাসনিক ব্যর্থতা সুতরাং প্রশাসনের দুরবস্থা এইবার আসেন

সেই নেতাদেরই আরেকজন নেতা বলছে তিনটা ভোট নাই তারা নাকি নির্বাচন বানচাল করবে নির্বাচন করতে দেবে না যার তিনটা ভোট নাই তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে সেটা আপনি বলছেন আর জাতি খাবে এটা আমার কাছে সাংঘাতিক কষ্টদায়ক কারণ কি আপনি নির্বাচনের মাঠে সংঘর্ষটা এই কথাবার্তাগুলোই বোঝা যায় দুই পক্ষই যদি ইঞ্জিনিয়ারিং এর জন্য যায় তাইলেও মারামারি আবার যদি দুই পক্ষ ইঞ্জিনিয়ারিং ঠেকাইতে যায় তাও মারামারি আর যদি বলো ওই পক্ষ যাচ্ছে ইঞ্জিনিয়ারিং করতে আমরা যাচ্ছি ঠেকাইতে তাও মারামারি ইঞ্জিনিয়ারিং শব্দটা আসতেছে কেন লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা এখন পর্যন্ত কোনো দল জামাত ইসলাম কমপ্লেন করছে কিন্তু দায়িত্বশীল বড় দল একবারও বলে নাই লেভেল প্লেইং ফিল্ড হয়েছে বলতে হবে তো যে নির্বাচনের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড আছে প্রশাসনিক মাঠ সব ঠিক আছে এইবার আসেন আপনাকে একটা কথা বলি আমি নির্বাচন কমিশনের ব্যাপার তার আগে একটা কথা বলি যে আমি কারো টার্গেট করে নাম বলি না কালে কি লজ্জিত হবে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন জাতীয় পর্যায়ে কোনো প্রভাব ফেলে না এই কথা গলা চিৎকার করে বলেছে যারা নাকি নির্বাচন হইলে সম্ভব্য ক্ষমতায় যেতে পারে তাদের দলের লোকের এসে বলছে বিশ্ববিদ্যালয় এই সমস্ত নির্বাচনে জাতীয় পর্যায়ে কিছু আসে যায় না নির্বাচন কমিশন কোন ইনফ্লুয়েন্স একটা চিঠি দিল যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের আগে অন্যান্য কোনো নির্বাচন আর হবে না এবং ডিসি এবং এবং বিভাগের চিঠি দিছে সিলেটটা বন্ধ হয়ে গেল এই যে বন্ধ হলো চিঠি দিল কেন নির্বাচন কমিশন এবং এই চিঠি দেওয়ার পর সেই বড় দলগুলোর তো বলা উচিত ছিল এতে কিছু আসে যায় না কিন্তু তারপরে যখন নির্বাচন করতে চাইল শাহজালাল বিশ্ববিদ্যালয়ে তখন কিন্তু এটা কোর্ট পর্যন্ত গড়াইল এবং চার সপ্তাহের নিষেধাজ্ঞা আনলো আমি যাব কেন কোর্ট পর্যন্ত আমি তো আমলেই নিই না কারণ ওই নির্বাচনের কোনো জাতীয় পরিবারের প্রভাবই নাই আবার নির্বাচন কমিশন চিঠিতে লিখছে কি তা জানেন যে জাতীয় পর্যায়ে জাতীয় নির্বাচন এবং গণভোটের কার্যক্রমের উপর প্রভাব না ফেলে তার মানে ওই নির্বাচনগুলায় প্রভাব ফেলতে পারে কাজেই নির্বাচন কমিশন এটাকে এই কথা এই চিঠিটা ইস্যু করার মানে হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং অংশ হিসাবে আমার কাছে বিবেচিত ইলেকশন কমিশন কোনো রাইটই নাই ইলেকশন কমিশন লিখতে পারত যদি ওই নির্বাচনে তার পুলিশ ব্যবহার হবে তার ডিসি ব্যবহার হবে তার ইউএনও ব্যবহার হবে ইউএনও টিএনও এরা তো ব্যবহার হবে না ওই নির্বাচন ও কালকে বাজারে একটা সমিতির নির্বাচন হবে বন্ধ থাকবে কারণটা কি কারণটা কি কোন ইনফ্লুয়েন্স আপনি এটা দিচ্ছেন আমার এটা নিয়ে প্রশ্ন নির্বাচন কমিশনের সেকেন্ড প্রশ্ন করি যারা বলতেছে যে নির্বাচন কমিশনে ইনফ্লুয়েন্স কইরা তারা লোকজন ইদল বদল করাচ্ছে এখানে নির্বাচন কমিশন দ্বৈত নাগরিকত্বের কতজন এলাউ করছে ঋণ খেলাপিদের কতজন এলাউ করছে নো ওয়ে আপনারা নাগরিকদেরকে কোনোভাবেই এলাউ করতে পারবেন না প্রায় এই যে এলাউ করছেন কোন অধিকার আপনি সংবিধান কি আছে না নাই সংবিধানিত বলা আছে তাহলে এই যে ইলেকশন কমিশনের পক্ষপাতিত্ব আপনি দ্বৈত নাগরিকত্ব নিয়ে ইস্যু আনলেন না তারপরে ঋণ খেলাপি যারা বহু নমিনেশন দিলেন মনোনয়নপত্র বাতিল হলো না এটা তো সামনের যে নির্বাচন সেই নির্বাচনে যে ইলেকশন কমিশন নিজেই এর ভিতরে ইনভলভ হইতেছে সেটা তো মনেই হয় সুতরাং এটা নিয়ে বড়ই দুশ্চিন্তার বিষয় আর সেক্ষেত্রে যদি সময়ের ব্যবধানে যাদের তিনটা ভটনায় তারা যদি একটা ইস্যু পায় যে না নির্বাচন করব চলে যাব আপনি বলতে পারেন ভোট নাই চলে গেছে বাট দুটো দল বেরিয়ে গেলে কিন্তু আপনি খুবই বেকায়দায় পড়বেন নির্বাচনী ফলাফল নিয়ে ধন্যবাদ আমি মনে আপনার কাছ থেকে এই প্রশ্নগুলোর উত্তর একটু নেই যে ইলেকশন কমিশন এই ধরনের সুযোগ সুবিধা বিশেষ ভাবে কি আপনাদের দিচ্ছে বিএনপি কে দিচ্ছে এই যে দৈত নাগরিকত্বের ইনকেলা আপনি কিন্তু বরাবরই এটি নিয়ে আসলে প্রশ্ন উঠছে যে এনসিপি থেকে শুরু করে জামাত থেকে শুরু করে তারা কিন্তু আপনাদের দিকে আঙ্গুল তুলছে বারবার দেখেন ইলেকশন কমিশনার যদি এটা করে আমি নিরপেক্ষভাবে কথাটা বলছি ইলেকশন কমিশনার এটা করলে ইলেকশন কমিশনার বিএনপির ক্ষতি চায় লাভ চায় না ক্ষতি চায় এই কারণে যদিও এটা আগে যে ফ্যাসিস্ট ছিল ফ্যাসিস্ট বরাবরই ডাবল নাগরিককে নমিনেশন দিয়েছে ইলেকশন করেছে এখনও যারা পালিয়ে গেছে তারা কিন্তু বিভিন্ন দেশের নাগরিক মন্ত্রী পর্যায়ের সব বড় বড় মন্ত্রী মিনিস্টার ছিল যারা যদি এটা করে থাকে নির্বাচন কমিশনার বিএনপির বিপক্ষের লোক এবং তারা কতটা নির্বাচন চায় এবং সুস্থ নির্বাচন চায় আমার সন্দেহ আছে আমি এই কারণে বলছি আমি যদি বিএনপির না নির্বাচন কমিশন এটা আমি প্রুভ করতে চাই আপনি দেখেন পোস্টাল ব্যালট পাঠিয়েছে নির্বাচন কমিশনার এটা তো নির্বাচন কমিশনের কাজ আপনার যে ছবিগুলো যে মার্কাগুলো দিয়েছে সেখানে বিএনপি একটা বড় দল এই মুহূর্তের জন্য বাংলাদেশে একদম সর্বোচ্চ বড় দল সেখানে বিএনপির মার্কার কোনো অস্তিত্বই খবর খুঁজে পাওয়া যায় না খুঁজতে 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 আপনার দুর্বিক্ষণ যন্ত্র দিয়ে একদম শেষের দিকে এমন জায়গায় সেখানে ভাস করলে ফাঁসটা আরেকটা ঘরে পড়বে এবং ভোটগুলা আপনার বাতিল হয়ে যাবে তাহলে কোনো মানুষ আপনার বন্ধু কখনো কি আপনার জন্য এই শত্রুতাটা করতে পারে আপনি ওইখানে আলফাবেটের সিরিয়াল দিয়েছেন আলফাবেটের সিরিয়াল লঙ্ঘিত হয়েছে প্রথম থেকেই আকারের একারের আলফাবেট আপনি করলে তো ওইভাবেই করবেন কোথাও পোষমাস কোথাও সর্বনাশ তো করতে পারেন না উনারা বিএনপির জন্য চরম সর্বনাশ রেখে দিয়েছে আপনার বিএনপি একে আপনার যে যাকে যে নাম্বারগুলা যে ছাপটা আপনার মার্কাটা আগে দিলেন আপনি ভালোই জানেন পৃথিবীর সব মানুষের জানে প্রথম যে জিনিসটা থাকে তার প্রতি মানুষের একটা মনের অজান্তে একটা সাপোর্ট চলে আসে তার মানে কি এখানে নির্বাচন কমিশন কি চায় যদি বিএনপির সঙ্গে তার সম্পর্ক থাকতো তাহলে নির্বাচন কমিশন এই কাজটা করতো না আচ্ছা ঠিক আছে এটা এটা একটা দিক গেল আরেকটা বিদেশে আপনি দেখেছেন যে বিভিন্ন বাসায় শত শত ব্যালট পোস্টাল ব্যালট পাওয়া যাচ্ছে এটা তো নির্বাচন কমিশনের ব্যালট মানুষের বাড়িতে থাকবে কেন সে আবার বিশেষ কোনো একটা দলের আপনার যদি এমন হইতো যে এক দেশে রাজাকি ভাইয়ের দলের পাওয়া গেছে আরেক দেশে আমার দলের পাওয়া গেছে আরেক দেশে আপনার দলের পাওয়া গেছে তাহলে একটা কথা ছিল সব কিন্তু একটা দলেরই পাওয়া যাচ্ছে তাদের বাসা থেকে তাহলে এখানে নির্বাচন কমিশন যে কাজটা বাহ্যিক করছে বিএনপির পক্ষ হয়ে দেখাচ্ছে সেটা কিন্তু সারা দেশে বিতর্কের সৃষ্টি করলো এবং এই জন্য কি এবং যে কাজটা ভেতর থেকে করলো সেটা কিন্তু বিএনপিকে কে ধ্বংস করে দিল এবং বাকিটা কি এই জন্য সুযোগ পাচ্ছে আপনাদের দিকে আঙুল তোলার জন্য এই আঙুলটা উঠবে বলেই তো এই কাজগুলো তারা করছে এবং শুধু বিএনপির জন্য করছে তা কিন্তু না অনেকেরই করছে আমি কোথাও শুনছি যে চার পাঁচ কোটি টাকার মতো যদি কারো ঋণ থাকে সেটা তারা অন্য দৃষ্টিতে দেখেছে অথচ বাংলাদেশে এমন হয়েছে দুশো টাকা ঋণ মোবাইল ফোনের বিল দেওয়া হয় নাই সেই ঋণের জন্য কিন্তু নির্বাচন আপনার প্রসপন্ড হয়ে গেছে তার জন্য তাহলে একই একই জিনিস নির্বাচন কমিশনের কি অভিজ্ঞতা নাই সে কি এক্স আমলা ছিল না আমি রাজকীয় ভাইয়ের প্রশ্নের সূত্র ধরে একটু জানতে চাইবো আপনারা তো এখন বাংলাদেশে এক্সিস্টিং সব থেকে বড় দল সেখানে আপনারা কেন লেভেল প্লেইং ফিল্ডের ব্যাপারে কোনো কথা বলছেন না পরিষ্কার কোনো তথ্য কেন বলছেন আমরা আমরা বলছি শুনেন আমরা যদি এখন লেভেল প্লেইং ফিল্ডের কথা খুব সিরিয়াসলি বলি যেটা আপনার সঙ্গে বলছি আমি তো একটা বড় দলের প্রতিনিধি হিসেবে আসছি অবশ্যই আমি ব্যক্তি মনিকে কিন্তু আপনারা দাওয়াত দেন নাই আনেন নাই এখানে একটা দলের হিসেবেই আপনি নিয়ে আসছেন তো সেইখানে তারপরেও আমি বলি যে আমরা যদি এখন এটা বলি তাহলে যারা ভোট চাইছে না আপনার মনে আছে তিন দিন আগে একজন বললো একটা দলের যদিও দল ছোটো কিন্তু কিংস পার্টি নামে নির্বাচনের জন্য ক্ষতিকর হবে যদি এখন বলে এটা বলা উচিত না বললো কী বললো বললো যে নির্বাচনটা ভালো নির্বাচনের জন্য কিছুদিন পিছিয়ে দেওয়া যেতেই পারে নাম্বার ওয়ান পরের দিনই আবার সেই ব্যক্তি বলল সে কিন্তু নির্বাচনী চিফ তার দলের সে ব্যক্তি বলল যে আমরা এই মুহূর্তে নির্বাচনের জন্য প্রস্তুত আমরা নির্বাচন নাও করতে পারি তো এই যে এই যে বলাটা যেখানে নির্বাচনের হাতে আছে বিশ বাইশ দিন তার মধ্যে এই ধরনের কথা হচ্ছে বিএনপি যদি এই কথাটা বলে নির্বাচন আরো পিছিয়ে যাবে ধরে মারবেশক আপনাদের সাথে একটু দর্শকের প্রশ্ন নিতে চাই দর্শক কে বলছেন কোথা থেকে বলছেন আপনার প্রশ্নটি করবেন আপনাকে শুনতে পাচ্ছি আপনার প্রশ্নটি করবেন আমি তো প্রশ্ন করছিলাম যে আমরা ধরেন হিন্দু আছি সংখ্যালঘু তা আমরা নির্বাচনে ধরেন কোন দলে যাব এখন এখন ধরেন আমাকে তো নিরাপত্তার দরকার আছে তা কোন দলে যাব আমরা তো এর আগে আমৃতপন্থী করেছি এখন তো দেশে যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে এক দলে তো ভোট দিতেই হবে তা এখন এই পরিস্থিতিতে আমরা এখন কোন দলে যাব কি করব। আমাকে নিরাপত্তাটা দেবে কে অসংখ্য ধন্যবাদ আপনি থাকুন আমাদের সঙ্গে এই মুহূর্তে আরেকজন আয়োজন করা হয়েছে যদি কোন কারণে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা রাজনৈতিক দলের সাথে মত বিরোধ কোন একটা কারণে যদি জাতীয় নির্বাচনটা বন্ধ হয়ে যায় বা বন্ধ হওয়ার রেওয়াজ আমাদের এই দেশে অনেক আছে উন্নতশীল হয়েছে নির্বাচনের ডেট পরিবর্তন হয়েছে সেক্ষেত্রে সরকার তো মোটামুটি সরকারের পক্ষে যারা আছে সবাই কিন্তু গণভোটটার দিকে খুবই গুরুত্ব দিচ্ছে আমরা এমন দেখলাম যে অ্যাম্বুলেন্সের মধ্যে কইরেও গণভোটের হা ভোট প্রচার চলতেছে এখন ধরেন ওই বারোই ফেব্রুয়ারিতে হা ভোটটা জয়যুক্ত হইল সেক্ষেত্রে আমাদের দেশের রাজনীতি দেশের পরিস্থিতি কোনো সংকটে পড়বে কিনা এটা আমার আমার প্রশ্ন অসংখ্য ধন্যবাদ আজকে ভাই আপনার কাছে একটু আসি প্রথম দর্শকের প্রশ্ন নিয়ে তিনি বলেছেন যে আমি হিন্দু আমি সংখ্যা লঘু আগে তো আমরা আওয়ামী লীগের সাপোর্ট করতাম এখন আমরা আসলে কাকে ভোট দেব আমাদের নিরাপত্তা বিধান করবে আসলে কে ধন্যবাদ এই ভাইয়ের প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া একটু কঠিন তারপরে বলছি যে আগে ওনারা ভোট দিতেন আওয়ামী লীগ ক্রাইটেরিয়া কি ছিল তাদের আওয়ামী লীগের ক্রাইটেরিয়া ছিল স্বাধীনতার পক্ষে শক্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এছাড়া তাদের কোনো বক্তব্য ছিল না আর ইন অ্যাকশন যদি আমি কর্মকাণ্ড দেখতে চাই তাহলে আমরা দেখছি আয়নাঘর বানাইছে তাই দেখছি বিনা বিচার হত্যা করছে তাই দেখছি তাদের সময় সাতান্ন জন সেনা অফিসার হত্যা হয়েছে আমরা আবার উল্টো দিকটা দেখছি এই মাইনরিটি কমিউনিটি তাদেরকে ভোট দেয় আবার শাপলা চত্বরে হামলা করার পর সেই সাপলা চত্বরের মৌল সাহেবরা মিলেও তাকে মাদার অফ কমি ইয়ে দেয় তো সেক্ষেত্রে এখনও কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনীতিটা চলতেছে তাদের স্বাধীনতার পক্ষ শক্তি আছে স্বাধীনতার বিপক্ষ শক্তি আছে এইটা আবার চলছে সুতরাং আগের স্বাধীনতার পক্ষের শক্তির রেজাল্ট ওনারা কি পেয়েছে সেটা তাদেরকে যদি বিবেচনায় নেয় তাহলে তাদেরকে বিবেচনা করতে হবে যে স্বাধীনতার পক্ষের শক্তি বলতে যা উদারপন্থী যা উগ্রপন্থী কি এটুকু যদি ওনারা না বোঝেন তাহলে তো আমাদের কিছু বলার নাই উনি তো এই দেশে থাকেন ওনার নিজেরই জাজমেন্ট নিতে হবে আজকে যদি আপনি একটা জিনিস ধরেন দুর্নীতিতে দেশ গেছে দুর্নীতিবাজদের দেশ গেছে এখন প্রশ্ন হচ্ছে কে আসলে দুর্নীতিবাজ কমবে কিংবা উদারপন্থী কারা উগ্রপন্থী কারা প্লাস আপনি যদি দলের বিবেচনায় নেন আহ স্বাধীনতার পক্ষের শক্তি যতদিন আওয়ামী লীগ চিৎকার করছিল ক্ষমতায় থেকে তখন কিন্তু আমরা সেকেন্ড কোনো দলের পক্ষ থেকে স্বাধীনতার পক্ষের শক্তির বয়ান আমরা পাইনি বা সেই আমরা পাইনি কিন্তু তার পতনের পরে কিন্তু আমরা দেখলাম তাহলে তারা যদি মনে করে যে স্বাধীনতার পক্ষ শক্তি কথাটা বললে সেটাই তাদের জন্য নিরাপদ তাহলে সেটা নিরাপদ আর যদি মনে করে যে না সেই জায়গায় তাদের জন্য নিরাপদ না তাহলে তাদেরকে বিকল্প চিন্তা করতে হবে অসংখ্য